পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের রাতুল চরণে জানাই আমার শতকোটি প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। সকালবেলা উত্তর দিকে তাকিয়ে করুন এই বিশেষ কাজ। এই বিশেষ কর্মের ফল জানলে আপনি কিন্তু চমকে যাবেন। যারা প্রত্যেকদিন সকালবেলা ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠতে পারেন, তারা কিন্তু অতি অবশ্যই এই বিশেষ কর্মটি পালন করার চেষ্টা করবেন। আমরা প্রতি প্রত্যেকেই কিন্তু আমাদের ভাগ্যকে বদলাতে চাই, প্রতি প্রত্যেকেই ভালো থাকতে চাই। তার জন্য পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে বেশ কিছু বিধান দিয়েছেন। এই বিধানগুলি মেনে চলার মধ্য দিয়ে আমাদের প্রতি প্রত্যেকের মঙ্গল তো হবেই হবে, তাছাড়া আমাদের পরিবারের প্রত্যেকের মঙ্গল হবে, পারিবারিক এবং পারিপার্শ্বিক উভয়েরই কিন্তু মঙ্গল সাধিত হবে এই একটি বিশেষ কর্মে। আমরা সাধারণত সবসময় শর্টকাট খুঁজতে থাকি, কিভাবে সহজে কোনো কর্ম ছাড়াই আমরা সমস্ত কিছু লাভ করব, সেই কাজটাই কিন্তু করতে থাকি। কিন্তু এই শর্টকাট যখন আমরা বেছে নেব তখন বেশি দিন এইভাবে কিন্তু চলে না। তাই আমাদেরকে সবসময় এমন কর্মকে বেছে নিতে হবে যে কর্মগুলি করার মধ্য দিয়ে সহজেই আমাদের জীবন ধন্য হবে, সহজেই আমাদের জীবন সুন্দর সুমধুর হয়ে উঠবে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে সকালবেলা ঘুম থেকে উঠেই নাম জপ ইষ্টভৃতি যথাযথভাবে পালনের বিধান কিন্তু দিয়েছেন। যারা পরমদয়ালের সদ্দীক্ষা গ্রহণ করেছেন তারা কিন্তু অতি অবশ্যই পরম দয়ালের নাম জপ করবেন, পরম দয়ালের পরম দয়ালের বিধান মেনে ইষ্টভৃতি কিন্তু যথাযথভাবে পালন করবেন। যখন আমরা নাম জপে বসবো তখন কিন্তু আমরা যদি উত্তর দিকে মুখ করে নাম জপ করি তাহলে কিন্তু বেশি ফল লাভ হবে। আমরা যদি উত্তর দিকে মুখ করে ঠাকুরের নাম ধ্যান করতে থাকি, ভগবানকে ডাকতে থাকি, তাহলে শাস্ত্রে আছে বেশি ফল লাভ হয়। তাই আপনারা চেষ্টা করবেন উত্তর দিকে মুখ করে নাম জপ করার, আর তার নাম জপের মধ্য দিয়ে তার আশীর্বাদ লাভ করে সহজেই কিন্তু আমরা আমাদের জীবনকে ধন্য করে তুলতে পারবো। আরও একটি কর্ম কিন্তু আমরা যদি করতে পারি তাহলে বিশেষ ফল লাভ হবে। শাস্ত্র মানে সকালবেলা কেউ যদি স্নান সেরে ভগবানের শ্রীচরণে প্রণাম নিবেদন করে তার চরণে ফুল অর্পণ করেন এবং সহজেই কিন্তু ভগবান তার প্রতি সন্তুষ্ট হন। এছাড়া আমাদেরকে কিন্তু প্রত্যেকটা দিন সুন্দর সুমধুরভাবে কাটাতে গেলে মনকে পবিত্র করতে হবে, সৎ কর্ম করতে হবে, পরম দয়ালের প্রত্যেকটি আদেশ নির্দেশকে মেনে চলতে হবে। আমরা যদি রোজ এগুলি যথাযথভাবে পালন করতে পারি তাহলে কিন্তু সহজেই পরম দয়ালের আশীর্বাদ লাভ করব। পরম দয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে শিক্ষা দিয়েছেন যে সঠিক কর্মের মধ্য দিয়ে আশীর্বাদকে লাভ করতে হয়। অর্থাৎ সঠিক কর্ম যখনই আমরা করব তখনই কিন্তু প্রকৃতরূপে তার আশীর্বাদ লাভ করতে পারবো। তার প্রত্যেকটি কর্মকে যথাযথভাবে পালনের মধ্য দিয়ে সহজেই আমরা তার আশীর্বাদকে লাভ করে নিজেদের জীবনকে ধন্য করে তুলতে পারবো। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা প্রতি প্রত্যেকে খুব ভালো থাকবেন। পরম দয়াল আপনাদের প্রতি প্রত্যেকের মঙ্গল করুন। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।